আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর ঈদ আপনাদের অনেক ভালো কেটেছে। তো আজকে আপনাদের একটা কথা অনেকেই জানতে চেয়েছিলেন যে সাপ্লাই কোম্পানিতে যাওয়া আপনাদের জন্য কেমন হবে দুই হাজার চব্বিশ সালে। সার্বিয়াতে যারা আপনারা সাপ্লাই কোম্পানিতে যেতে যাচ্ছেন এবং এজেন্সির মাধ্যমে সাপ্লাই কোম্পানিতে যাওয়ার জন্য আপনাকে প্রস্তাব দিয়েছে, তো এখন আপনাদের সার্বিয়াতে সাপ্লাই কোম্পানিতে গেলে কতটুকু আপনাদের বেনিফিট হতে পারে এবং সাপ্লাই কোম্পানি যাওয়াটা কি আপনাদের জন্য ভালো হবে কিনা, আর সাপ্লাই কোম্পানির সাথে আপনার যেই এছাড়া সাপ্লাই কোম্পানি আর আপনার হচ্ছে এমনি এমনি কোম্পানি যেটা আছে আপনার ভালো কোনো কোম্পানি, তো এই এই দুইটার সাথে আপনার কম্পেয়ার করবো আজকে যে কোনটাতে গেলে আপনার কেমন সুযোগ সুবিধা হবে, আপনি কোনটাতে গেলে কেমন স্যালারি পাবেন এবং কোনটাতে আপনার কাজের কাজের ক্ষেত্রে আপনার ভালো হবে, কোনটায় কোনটাতে বেশি বেতন বেশি পেতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনকে এনাবল করে দিন যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনি দুই হাজার চব্বিশ সালে যারা আপনার সাপ্লাই কোম্পানি যেতে যাচ্ছেন তাদের কিন্তু সাপ্লাই কোম্পানিতে গেলে অনেকগুলি সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা, আবার সমস্যা নাও হতে পারে। এখন এটা ব্যাপার হচ্ছে যারা আপনার সাপ্লাই কোম্পানিতে যেতে চান, সাপ্লাই কোম্পানি মূলত এমন একটা কোম্পানি যেখানে হচ্ছে আপনার মানুষকে অন্য অন্য কোম্পানিতে তারা পাঠায় কাজের জন্য। মনে করেন একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আপনার একশো জন লোক আছে, তো একশো জন লোক সেই কোম্পানি এই একশো জন জন লোককে তাদের আন্ডারে রাখে, খাওয়া থাকা তারা ব্যবস্থা করে দেয় ব্যবস্থা করে দেয় এবং তাদের লাভটা হচ্ছে আপনাকে মনে করেন একটা সিকিউরিটি গার্ডের কাজ দিল, একটা ক্লিনারের কাজ দিল, যে কোনো একটা কিছু কাজ দিল। আপনার যদি তারা সেই সাপ্লাই কোম্পানি কাজ দিল আপনাকে, এমন একটা কোম্পানির কাছে পাঠাইলো যে কোম্পানি সেই সাপ্লাই কোম্পানিকে মনে করেন পাঁচশো ইউরো বেতন দিবে, আর সেই সাপ্লাই কোম্পানি আপনাকে আপনার থাকা খাওয়ার যেই টাকাটা ওটা রেখে কিছু তাদের প্রফিট রেখে আপনার কিন্তু সেই কোম্পানিতে কিন্তু আপনাদের পাঠাবে। ডাইরেক্ট কিন্তু আপনারা সাপ্লাই কোম্পানিতে গেলে ডাইরেক্ট কিন্তু কোনো কোম্পানিতে যেতে পারবেন না, আপনার সাপ্লাই কোম্পানির আন্ডারেই কিন্তু আপনার অন্যান্য কোম্পানিতে বা অন্যান্য কাজে আপনার যেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশে যেমন পার্ট টাইম জব করে বা জব করে মূলত এরকমই। যেমন বাংলাদেশে অনেকগুলি এজেন্সি আছে এজেন্সি আছে বা অনেকগুলি প্রতিষ্ঠান আছে যারা সিকিউরিটি গার্ডের মানে সিকিউরিটি গার্ড তারা আর কি প্রতিষ্ঠান থেকে এক প্রতিষ্ঠানে অন্য মানে সিকিউরিটি গার্ড তারা ভাড়া নেয়। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা সিকিউরিটি গার্ডের বিজনেস করে, তারা সেই সিকিউরিটি গার্ডের মেইন যে অফিস, যেই মেইন অফিস, তারা কি করে, তারা কিন্তু অনেক সিকিউরিটি গার্ড তাদের অফিসে নেয়, অনেকজন লোকজন নেয়, নিয়ে তাদের কাছে রাখে। রাখার পর যাদের সিকিউরিটি লাগবে, তারা সিকিউরিটি গার্ড লাগবে, তারা কিন্তু সেই কোম্পানির সাথে যোগাযোগ করে। সেই কোম্পানির সাথে যোগাযোগ করার পর সেই কোম্পানি তাদের সিকিউরিটি গার্ড দেয়, যে কয়দিনের জন্য দরকার সেই কয়দিনের জন্য, হয়তো কেউ এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, যতদিন মন চায় ততদিন। এখন সেখানে কাজ শেষ, তারপরে দেখা গেল সেই তার সেখানে কাজ শেষ, তারপরে কিন্তু সে চলে আসবে, তারপরে কিন্তু সে আবার অন্য জায়গায় কাজ করবে। তার কিন্তু কাজ কোনো নির্দিষ্ট না, কিন্তু তাকে তার কোম্পানি, যে সিকিউরিটি গার্ডের যে কোম্পানি, সেই কোম্পানি কিন্তু তাকে রেগুলার কাজ দিতে থাকবে, তাকে আসলে বসায় রাখবে না। এটাই হচ্ছে মানে এমনই সাপ্লাই কোম্পানি মূলত এমনই যে আপনাকে বসে থাকতে হবে না। সাপ্লাই কোম্পানির কাছে যদি আপনি যান তাহলে দেখা যায় আপনার অন্য অন্য কাজ করতে পারবেন। মনে করেন আপনাকে একটা রেস্টুরেন্টে দিল, রেস্টুরেন্টের ক্লিনারের জন্য কাজ দিল। এখন রেস্টুরেন্ট ক্লিনার মাত্র তিন মাসের জন্য তাদের দরকার। তো তিন মাসে যদি দরকার হয় তাহলে সেই তিন মাস তিন মাসে আপনি শুধু রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তিন মাস পর আপনার কোম্পানির কাছে আবার আপনি ফেরত চলে আসবেন। আসার পর আপনার সাপ্লাই কোম্পানি আবার আপনাকে আরেক জায়গায় কাজ দিয়ে দিবে। মানে এটা হচ্ছে সাপ্লাই কোম্পানিদের কাজ। আর আপনি যেই টাকা স্যালারি পাবেন তার থেকে তারা কিছু কমিশন রেখে দিবে। এটা হচ্ছে তাদের কাজ। তাদের কাছে আসলে কাজ অনেক প্রকার কাজ আছে এবং তাদের কাছে কর্মীও অনেক রয়েছে, যার কারণে তারা যে কোনো প্রতিষ্ঠানকে তারা এই কর্মী সাপ্লাই করে। এটাই হচ্ছে তাদের কাজ। আমরা যেমন কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা কিছু সাপ্লাই করি অন্য কোনো জায়গায়, তারা মানুষ সাপ্লাই করে, মানে এই যে কর্মী সাপ্লাই করে একটা সেবা দেওয়ার জন্য, যে কোনো একটা কাজের জন্য। এটা হচ্ছে তাদের বিজনেস। আর এখানে সমস্যা হচ্ছে সাপ্লাই কোম্পানির একটা বড় সমস্যা হচ্ছে, দেখা যায় মাসের অনেক টাইমে সাপ্লাই কোম্পানিতে কাজ থাকে না। যদি সাপ্লাই কোম্পানিতে কাজ না থাকে তাহলে কিন্তু তারা আপনাকে স্যালারিটা দিবে না এবং আপনার তাদের কাছে মানে কোনো কাজ যদি না পান তাহলে কিন্তু আপনার বসে থাকতে হবে এবং তাদের কোম্পানি থাকতে হবে, বসে থাকতে হবে, কোনো কাজ করতে পারবেন না তারা যদি আপনাকে কাজ না দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর যদি তাদের কাজ থাকে তাহলে অবশ্যই কাজ করতে হবে। আর তারা দেখা যায় অনেকেই আপনার তারা দেখা যায় তাদের কাছে নেওয়ার পর তারা দুই দিন এই কোম্পানিতে, দুই দিন সেই কোম্পানিতে, মানে শুধু ঘুরায়, এটাতে কয়দিন, এটাতে এক মাস, দুই মাস, এরকম ভাবে তারা নানা জায়গায় কাজে কিন্তু আপনাকে পাঠাবে। এটা হচ্ছে মূলত সাপ্লাই কোম্পানির কাজ। আর আপনি যেই কাজে আপনাকে পাঠাবে না কেন, তারা কিন্তু কিছু সংখ্যক সেখান থেকে আপনার আপনি যে বেতনটা পাবেন সেখান থেকে কিন্তু তারা চুক্তি আলাদাভাবেই তাকে মানে আপনাকে স্যালারি আপনার কোম্পানি দিবে, সাপ্লাই কোম্পানি দিবে। আর আপনার সাপ্লাই কোম্পানি কিন্তু আপনাকে যে কোম্পানির কাছে পাঠাবে সেই কোম্পানি থেকে আপনার স্যালারিটা নিয়ে নিবে। তো এভাবে কিন্তু তারা কাজ বিজনেস করে থাকে। আর এখন বলি, যারা আপনারা হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তাদের একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আপনি যদি অসুস্থ হন, আপনি যদি আপনার অফিসে না যেতে পারেন, আপনার কাজের স্থলে না যেতে পারেন, যে কোনো একটা সমস্যায়, তারা কিন্তু আপনাকে এটা দেখবে এবং তারা কিন্তু আপনাকে বছর একটা ছুটি দিবে এবং আপনার দেখা যায় যে আপনার বেতন ভাতা, তারপর হচ্ছে চিকিৎসা, সবকিছু মিলে তারা কিন্তু আপনার সবকিছু বেনিফিট আপনাকে দিবে। এটা কিন্তু আপনি আপনার যদি কোম্পানিতে কাজ নাও থাকে, আপনি মনে করেন কোনো একটা কোম্পানিতে গেলেন, সাপ্লাই কোম্পানি না, আপনি লিগেল কোনো কোম্পানিতে গেলেন, যাওয়ার পর আপনি যদি সেই কোম্পানিতে কাজ করেন, মনে করেন আপনার মাসে একদিন দুদিন কাজ নাই, তো সেই টাইমে আপনাকে কিন্তু তারা বসা রাখবে এবং বসা বসায় কিন্তু বেতন দিবে, কয়েক মাস পর্যন্ত তারা কিন্তু বেতন দিবে, আপনাকে কিন্তু তারা ছেড়ে দিবে না। আর সাপ্লাই কোম্পানি এমন একটা কোম্পানি, সেখানে আপনি যদি কাজ কাজে যান তাহলে আপনার মনে করেন একটা জায়গায় কাজ নাই, তো সেখান থেকে আসার পর আরেকটা জায়গায় পাঠাবে, তারা আপনাকে বসা রাখবে না। মূলত হচ্ছে তারা আপনাকে শুধু কাজের উপরেই রাখবে, স্যালারি দিবে ঠিক আছে, কিন্তু কাজের উপরেই রাখবে। আর ডাইরেক্ট কোম্পানি যেটা, আপনি যদি ডাইরেক্ট কোম্পানি যেতে পারেন তাহলে সেখানে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। এভাবে আপনার কাজ না থাকলে বসে থাকতে পারবেন, তারপর হচ্ছে আপনার কাজ না থাকলে অন্য কোনো কোম্পানিতেও কাজ করতে পারবেন, অন্য কোনো পার্ট টাইম জবও করতে পারবেন। কিন্তু ডাইরেক্ট আপনার যদি সাপ্লাই কোম্পানিতে যান তাহলে কিন্তু এই পার্ট টাইম কাজের কোনো ব্যবস্থা নাই, সেখানে আপনার পার্ট টাইম কোনো কাজ করতে পারবেন না। মূলত হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানিতে যারা যারা যাবেন তারা মূলত এক্সট্রা বাড়তি কোনো ইনকাম করতে পারবেন না, যা ইনকাম করবেন শুধু আপনার সাপ্লাই কোম্পানি থেকে আপনার ইনকাম করতে পারবেন, এছাড়া বাড়তি কোনো ইনকাম আপনার করার সেখানে সিস্টেম নাই। আর সেখানে আপনি সময় পাবেন না যে বাড়তি ইনকাম করবেন। যারা ডাইরেক্ট কোম্পানিতে যায় তাদের সবচেয়ে বড় সিস্টেম এটাই যে তারা পার্ট টাইম জবও করতে পারে এবং স্বাধীনভাবে চলতে পারে। সাপ্লাই কোম্পানিতে এই স্বাধীনভাবে আপনি চলতে পারবেন না। আপনার সাপ্লাই কোম্পানি কিন্তু আপনার আপনার যে কোম্পানি আপনাকে যা যে কোম্পানিতে দিবে সেই কোম্পানি যখন আপনাকে স্যালারি দিবে তখন কিন্তু সেই স্যালারিটা আপনার সাপ্লাই কোম্পানি নিয়ে তাদের যেই প্রফিট বা তাদের যতটুকু রাখার আপনাকে রেখে বাকি টাকা দিয়ে দিবে। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি আর আপনার কোম্পানির মধ্যে তফাৎ। আপনার কোম্পানি আপনাকে মাস শেষে বেতন দিয়ে দিবে, কোম্পানি কিন্তু ডাইরেক্ট যে কোম্পানি তারা মাস শেষে বেতন দিয়ে দিবে, তারা কিন্তু আপনার থেকে কোনো আপনার যেই বেতন সেখান থেকে কিছু কাটবে না। আরো উল্টা আপনার বাড়তি যেই আপনার আপনার যেই ওভার টাইম, এছাড়াও কিছু নাস্তার খরচ বা অনেক কিছু থাকে সেটা আপনাকে দিয়ে দিবে। তো আপনারা যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন সাপ্লাই মানে সাপ্লাই কোম্পানিতে, আর যারা কোম্পানি যেতে যাচ্ছেন তারা একটু ভেবে চিন্তে নেবেন, কারণ কোম্পানিতে গেলে সুযোগ সুবিধা একটু বেশি, আর যদি সাপ্লাই কোম্পানিতে যান তাহলে সুযোগ সুবিধা অনেকটাই কম। তো আপনারা যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন যে আসলে গেলে কি আপনাদের ভালো হবে কিনা। আর আপনারা যারা এজেন্সির মাধ্যমে যেতে চান অবশ্যই তারা তিনশো টাকার টাইমে আপনার চুক্তি করে তারপরে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।